অথচ ইসলাম মুসলমানদের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে জয়ী না পরাজিত? ইসলামের বিরুদ্ধে আইন সংসদে উলামায়ে কেরাম রাত দিন তৌহিদি জনতা রাস্তাঘাটে আন্দোলন করে। মুসলমানদের দেশে ইসলামের বিরুদ্ধে আইন হয়, প্রতিবাদ করে মুসলমান, আইনও পাশ করে, তারাও আবার মুসলমান। যারা ভিতরে থেকে আইন পাশ করলো, করার নামও গিয়া দেখবেন মুসলমানের টাইটেল কয়েকটা বড়া, কুরবানির গরু আপনার থেকে বড় দিকে কিনে। ইসলামের বিরুদ্ধে আইন করে, ইসলামের বিরুদ্ধে আন্দোলন করে যারা, তারাও মুসলমান। ইসলামের বিরুদ্ধে আইন করে যারা, তারাও তো মুসলমান। বিবেক থাকা দরকার, বোঝা দরকার কে কোন ধরনের মুসলমান। প্রশ্নের উত্তর কিন্তু প্রত্যেককেই দিতে হবে। বান্দারে, অন্তত আন্দোলন করছে যারা, রাস্তাঘাটে কষ্ট করেছে, ইসলামী আইন ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে যেন এই দেশে ইসলাম পরাজিত থাকবে না। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আমার ইসলাম যেন জয়ী হয়, জয়ী করতে পারুক আর না পারুক, বান্দা যখন চেষ্টায় লেগে যায় আল্লাহর সাহায্য নাজিল হয়। কবরে যখন প্রশ্ন করা হবে আমার দিন কা, তোমার দিন কি? বান্দা যদি অন্তত নিজে দিনের উপরে চলে, দিন প্রতিষ্ঠার চেষ্টা করতে করতে মরে যায়, এই প্রশ্নটা আল্লাহর পক্ষ থেকে তারা সহজ করে উত্তরের ব্যবস্থা করে দেওয়া হয়। চেষ্টাই করে আল্লাহ সাহায্য। আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি আপনাদের সামনে, আল্লাহর দ্বীনের জন্য কেউ যদি মাঠে নামে, আল্লাহর সাহায্য যে নাজিল হয়। আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীর সমস্ত রাজত্বের মালিক আল্লাহ। সমস্ত রাজত্বের মালিককে আরো জোরে কর, আরো জোরে কর, সমস্ত রাজত্বের মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে দেন, আল্লাহ যখন চান তাকে নামায় দিবেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? এখন প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ যেহেতু চান তাহলে ফাঁসে বেঈমানদের, মুনাফিকদেরকে কেন ক্ষমতায় বসান? আল্লাহর মুলকিয়তের মধ্যে আল্লাহওয়ালাদেরকে দেন না কেন? এই প্রশ্ন থাকে। মুসলমান ভাইয়েরা আমার, জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের চাহিদার ভিত্তিতেই আল্লাহ শাসক দিবেন। জনগণের যদি চায়, তাদের চাওয়া চাহিদা অনুযায়ী আল্লাহ ব্যবস্থা করবেন। ওই যে আন্দোলন করছে কি পরিমাণ, ওইটা আল্লাহ দেখেন মনে দেখেন না। এই এলাকায় যদি মানুষ পাগল পারা হয়ে যায়, আমরা চাই আমাদের আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের একজন মানুষ চাই, তখন আল্লাহ এমন মানুষের ব্যবস্থা করবেন। মানুষের না চাইলে আল্লাহ জোর করে কারোর উপরে চাপায়া দেন না। কথা বুঝে আসতেছে আপনাদের? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, দোস্ত জানায় দেন, সমস্ত মুলকের মালিককে, রাজত্বের মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান দান করেন, আল্লাহ যাকে চান মুহূর্তের ভিতরে তার নামাইতে পারেন। এই ক্ষমতাও আল্লাহ আছে নাই? হয়তো আপনাদের অনেকেই প্রশ্ন রাখবে যে হুজুর এত মজবুত সিংহাসন কেমনে দূরইব মুহূর্তে? এমন এক কথা বেরোইব, এক কথায় সিংহাসন যাইব। মুসলমান ভাইয়েরা আমার, এই কথাটা এই কথাটা বোঝানোর জন্য মানুষ যেন সহজে বুঝতে পারে আল্লাহ যে পারেন, আল্লাহর যে ক্ষমতা, এটা বোঝার জন্য পরের আয়াত আরো সহজ করে দিলেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। রাতের ভিতরে দিনকে ঢুকায় দেন আল্লাহ, আবার দিনের ভিতরে রাতকে ঢুকায় দেন আল্লাহ। কখনো দিন লম্বা হয়, কখনো দিন ছোট হয়। এই দিন যায় কই, রাতের ভিতরে ঢুকে। কখনো দিন দেখবেন হয়ে গেছে ষোলো ঘন্টা, কখনো রাত হয়ে যায় পনেরো ঘন্টা। রাতের ভিতরে দিন ঢুকে, দিনের ভিতরে রাত ঢুকে। রাত লম্বা হয় কখনো, দিন লম্বা হয় কখনো, রাত ছোট হয়। আরো সহজ করে দিলেন আল্লাহ, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। মুর্দার ভিতর থেকে জিন্দা বের করেন, আবার জিন্দার ভিতর থেকে মুর্দা বের করেন। ডিম জিন্দা না মুর্দা? ডিম তো একটা মুর্দা, কিন্তু এই মুর্দা ডিমের ভিতর থেকে আল্লাহ জিন্দা বাচ্চা বের করেন।
জিন্দা মুরগির পেট থেকে আবার মুর্দা ডিম বাইর করেছে। মুফাসসিরিনে কেরাম আরেকটা ব্যাখ্যা করেছে, পিতা কাফের, তার দিল মুর্দা, সন্তান আল্লাহ তার মধ্য থেকে বের করেছেন পয়গম্বর বানায়। আবার পয়গম্বর তার দিল জিন্দা, তার ঘর থেকে সন্তান বের করেছেন কাফের হয়ে গেছে। সমস্ত ক্ষমতার মালিক কে? জবান করে আল্লাহর নাম উচ্চারণ করেন কে? তিনি পারেন কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত মদিনায় থাকাকালীন সময় নাযিল হয়, আর এমন এক মুহূর্তে নাযিল হয়, মদিনায় আদমশুমারি হল সর্বপ্রথম। আদমশুমারি হচ্ছে জনগণ গণনা, মুসলমানদের হিসাব করা হলো, ছোট বড় নারী পুরুষ সকলে মিলে তিন হাজার মুসলমান। সারা মদিনায় কয় হাজার মুসলমান? তিন হাজার। একটু জবাব দিন আপনারা, হুহা হইলে আমার একটু ভালো লাগে। তিন হাজার মুসলমান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর আসছে, মক্কায় মুসলমানদেরকে ধ্বংস করার জন্য চক্রান্তের মিটিং চলছে। ওই মিটিংটা ছিল অনেক বড় মিটিং, গুরুত্বপূর্ণ মিটিং। কোন এক গোষ্ঠী এক গোষ্ঠী মিটিং না, সারা মক্কার যত গোত্র আছে সব মিলছে, আশপাশের গোত্রগুলো চাইলে একত্রিত করছে। বদরের যুদ্ধের পরের ঘটনা, কারণ বদরের যুদ্ধে মক্কা নগরীর বড় বড় আমির উমারা সব মারা গেছে। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা কম, কাফেরদের সংখ্যা বেশি, অস্ত্র বেশি, এরপরেও মুসলমানদেরকে বিজয় করেছেন কে? তারা পরাজয় হইয়া কেউ বাপ নাই, কেউ গোষ্ঠীর মাতবর নাই, রাগে গুসায় বলতেছে তারা, একজন মুসলমান দুনিয়াতে রাখা হবে না, সর্বোচ্চ চেষ্টা তারা করবে। কি প্রস্তুতি নিল? আমরা সকলে মিলে ফান্ড তৈরি করি। বড় ফান্ড তৈরি করলো, একটা কাফেলা বানায় সিরিয়ায় পাঠানো হবে। এই টাকা পয়সা যা ব্যবসা বাণিজ্যে যা উন্নতি হবে সকলে মিলে সব একসাথে মিলে মদিনায় আমরা হামলা করব, এই অর্থ ব্যয় করব, একটা মুসলমান কেউ জমিনে বাঁচতে দেওয়া হবে না, এমনকি মুহাম্মদ কেউ না। আলহামদুলিল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম খবর নিয়ে আসলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ইসলামকে ধ্বংসের চক্রান্তের মিটিং হচ্ছে, আপনি সাহাবীদেরকে নিয়ে পরামর্শ বসে। চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আছে যাদের সাথে, তাদের আবার চিন্তা কিসের? তবে আপনাদের তো চেষ্টা করতে হবে, আপনাদের চেষ্টা অনুযায়ী আল্লাহর সাহায্য। যার কুরবানি যত বড়, তার প্রতি আল্লাহর মেহেরবানি তত বড়। শুধু ঘরের ভিতরে বসে দোয়া করলেই যথেষ্ট না। অনেক মানুষের প্রশ্ন করে, হুজুর কাবা ঘর আল্লাহর ঘর, ছোট ছোট পাখি দ্বারা হস্তি বাহিনীকে আল্লাহ ধ্বংস করে কাবা ঘর হেফাজত করলেন, বাবরি মসজিদ ভেঙে গেল, আল্লাহ তো হেফাজত করলেন না। বাবরি মসজিদকে আল্লাহ হেফাজত করলেন না কেন? তখনকার সময়ে যারা কাবা ঘর দেখাশোনা করতেন তাদের ক্ষমতা ছিল না যুদ্ধ করা, হস্তি বাহিনীর মোকাবেলা করার মতো সামর্থ্যই ছিল না। মাত্র আড়াই হাজার মানুষ, বিশাল হস্তি বাহিনী, একটা শিশুও জিন্দা থাকতে পারত না মক্কায়। আল্লাহ জানেন না জানেন না যে এদের সামর্থ্য নাই, এদের সামর্থ্যই নাই, এই জন্য আল্লাহ সাহায্য করেছেন, হেফাজত করেছেন। কিন্তু বাবরি মসজিদ যখন ভাঙ্গা হয়, তামাম পৃথিবী জুড়ে এত পরিমাণ মুসলমান, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত ইতিহাসে এত বেশি মুসলমান দুনিয়ায় কখনো ছিল না। বেশি মুসলমান থাকার পরেও আল্লাহ সাহায্য কেন করবেন? তোমরাই তো রক্ষা করার নিয়ত নাই। তোমাদের যদি নিয়ত থাকতো তাহলে হিম্মত দেখাইতা, তোমাদের যার কাছে যা আছে তা নিয়ে যদি বের হয়ে যাইতা তখন আল্লাহর সাহায্য পাইতা। কথা বুঝে আসতেছে আপনাদের? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাকলেন। চক্রান্ত শুরু হয়ে গেছে মক্কায়। এমন এক নকশা তারা এঁকেছে মদিনায় যে হামলাটা করবে। যারা ওইখানে সফর করেছেন তারা দেখছেন মদিনা শহর চতুর্দিকে পাহাড়ে ঘেরা, উহুদ পাহাড়, চতুর্দিকে পাহাড়ে ঘেরা একটা শহর, একদিকে বিশাল বিস্তৃত খেজুর বাগান।
এক রাস্তা মাত্র খোলা এক সাইড, চতুর্দিকে পাহাড়। মক্কার কাফেররা সিদ্ধান্ত নিয়েছে মদিনার ভিতরে ঢুকবে, এই পাহাড়ি বেষ্টনীর ভিতরে ঢুকবে, ঢুকে মদিনা শহরে হামলাটা করবে। চতুর্দিক থেকে যদি আমরা হামলা করি কয়দিক দিয়ে ফিরাইব, সুতরাং তারা আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। সিদ্ধান্ত নিয়ে নিল তারা। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডাকলেন, মুরব্বী বুদ্ধিমান সিনিয়র সাহাবীদেরকে নিয়ে বসলেন। এক একজন মতামত দেওয়া শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে চিন্তার ছাপ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের পাশে এসে দাঁড়ালেন। ও নবীজি, আপনার চেহারা মলিন সহ্য হয় না। আমি খাত্তাবের ছেলে উমর, এক ফোঁটা রক্ত থাকতেও কোন কাফেরকে মদিনায় ঢুকতে দিব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ও নবীজি, আপনি না আমাকে বলেছেন আল্লাহর বিজয়ী বাঘ, আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী বাঘ বলেছেন, বাঘের সামনে শেয়ালরা আসে না, চিন্তার কারণ নাই। নবীজি শুনতেছেন তাদের ইমান দীপ্ত কথা। এমনি একজন মুরব্বী সাহাবী দাঁড়াইছেন, এমন মুরব্বী ইসলাম গ্রহণ করেছেন যখন ওনার বয়স ছিল একশো বিশ বছর। আপনারা লড়াই একশো বিশ কোন বিষয় না, একশো বিশ কোন ব্যাপারই না। একশো বিশ বছরের সময় উনি ইসলাম গ্রহণই করছেন। আমরা তিনজন লাগবো জোড়া দিলে। ওনার নাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু। উনি দাঁড়াইলেন, ওগো নবীজি, আমাকে যদি একটু মতামত দেওয়ার অনুমতি দিতেন, কথা বলতাম। আল্লাহ রসুল বলেন, দাঁড়ান। বলেন, মুরব্বীকে মূল্যায়ন করা ইসলামের একটা আদর্শ। এখনকার যুবকেরা যদিও এটা ভুলে গেছে, বড়দেরকে সম্মান, মুরব্বীদেরকে সম্মান জানাইলে তাদের অন্তর খুশি হয়, আর এই খুশিটাই তোমার দোয়া। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়ালেন যে আমার ভাইয়েরা উমর, আবু বকর, আলী তারা মতামত দিচ্ছে এক একজন এক এক রকম। আমি রোম এবং পারস্যের অনেক যুদ্ধ নিজের চোখে দেখেছি গো নবীজি, এবং আমার এই ভাইদের সবার আগে সূর্যের আলো আমি দেখছি, বয়স আমার বেশি।
আমি আমার অভিজ্ঞতার থেকে একটা পরামর্শ দিই। পরামর্শটা হলো, এদের মোকাবেলায় যদি যুদ্ধ করতে হয় তাহলে আমাদের কৌশল অবলম্বন করতে হবে। কি কৌশল? মদিনার বাহিরে আমরা চলে যাব। মদিনার ভিতরে যদি আমরা কোনো গাঠি গাড়ি আর ওদেরকে মদিনার ওই পাহাড়ি বেষ্টনীর ভিতরে ঢোকার সুযোগ দেই, কয়দিক দিয়ে ফিরাইবেন? এই মেজদার চতুর্দিক থেকে যদি শত্রুরা হামলা করে কয়দিক দিয়ে মোকাবেলা করবেন? বরং এর চাইতে মদিনা শহর থেকে আমরা তিন মাইল বেরিয়ে যাব, তিন মাইল দূরে চলে যাব। ওইখানে গিয়া একটা সাইড খোলা, তিন দিক দিয়া পাহাড়, ওইখানে একটা খাল খনন করে ফেলবো। খালটা হবে এমন একজনের লাফ দিয়ে যেন পার হতে না পারে, আর নিচে পড়লে উঠতেও না পারে। ছোট ছোট রাস্তা রাখবো যেন আমরা আসা যাওয়া করতে পারি। এই ছোট রাস্তা দিয়া তারা যদি আমাদের এই শহরে ঢুকতে চায়, আমরা সংখ্যায় কম হলেও মোকাবেলা করতে পারবো। এই গ্রামের চতুর্দিকে যদি নদী থাকে, দুই তিনটা ব্রিজ, দশ জনে পাঁচ হাজার ফিরানি সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নকশা এঁকে দিলেন এবং মুরব্বীর কথাটা খুব কানে নিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সব মুসলমানদেরকে ডাকলেন মসজিদে নববীর সামনে, সব হাজির হয়ে যাও, নারী পুরুষ সব হাজির হয়ে গেলেন। রাসূল বলেন, ইসলামকে দাফন করার জন্য ষড়যন্ত্র চলছে, ইসলামকে দুনিয়ায় টিকায় রাখার জন্য কে কে প্রস্তুত আছে মুসলমান? ওই দিন মুসলমানেরা সব হাত উঠাইছে। কেন প্রতিশ্রুতি নিলেন? তার কারণ হলো, প্রতিশ্রুতি নেওয়ার কারণ সময়টা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ সময়, ব্যস্ততার সময়। এই যে ধান কাটতেছি আমরা, ধান ফাটলা এক সপ্তাহ আগে সোনালি ছিল কোলাহল। এই মুহূর্তে যদি কোনো গৃহস্থ গিয়া কেউ দাওয়াত দেয় যে ভাই আল্লাহ তিন দিন তিন দিন তিন দিনের লেগে হয় বা চল্লিশ দিনের লেগে হয়, সে কি তা করবে? আপনার বিবেক নাই, আপনার আটটা বছর ছিল আমার ত্যাগ হয়ে গেছে, আর হক করবে। ব্যস্ততার সময়ের গুরুত্ব আছে না নাই?
মদিনার মানুষ সারা বছর একবারেই খেজুর নামায় গাছ থেকে, খেজুর পেকে আছে গাছে গাছে, খেজুর পাকনা, সারা বছরের খোরাকের ব্যবস্থা হবে, প্যাকেটিং করে বিভিন্ন বাজারে বিভিন্ন শহরে পাঠাবে। মৌসুম শুরু হয়ে যাচ্ছে। আল্লাহর পয়গম্বর চিন্তায় পড়ে গেলেন, এই মুহূর্তে যুদ্ধের ময়দানে মুসলমানরা যাবে কিনা, বেশিরভাগই নতুন মুসলমান। এই জন্য নবীজি প্রতিশ্রুতি দেওয়ার জন্য ডাক দিলেন, আশ্চর্য করে দিলেন, আল্লাহর পয়গম্বরকে খুশি করে দিলেন। মুসলমানেরা সব হাত উঠাইলেন যে আমরা জীবন থাকতে ইসলাম দাফন হইতে দিব না। নবীজি তাকায় দেখেন পিছনে একজন মহিলা একটা বাচ্চা তুলে নিয়ে একটা হাত উপরে উঠাইছেন, আর একটা হাত বাচ্চার হাতটা ধরে বাচ্চার হাতটা উঠায়। এবারে জিজ্ঞাসা করলেন, মাগো, এই বাচ্চার হাত আপনি উপরে উঠায় কি বুঝাইলেন? মহিলা চোখের পানি ছেড়ে দিয়া বলে, হুজুর, আমি তো যতদিন জিন্দা আছি থাকবই, আমার বাচ্চার উপর ওসিয়ত থাকবে ইসলামের জন্য যেন জীবন কোরবানি করা যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন তিন হাজার সবাই যুদ্ধে যেতে হবে। তিন হাজারের মধ্যে নারী পুরুষ বৃদ্ধ কিছু জোয়ান দুই হাজার মুসলমান মদিনায় থাকো, আর এক হাজার যুদ্ধে চলো। দুই হাজার যারা মদিনায় থাকবা তারা খেয়াল রাখবা, যারা যুদ্ধে যাবে তাদের খেজুরগুলো তোমরা পাইয়ে দিবে, নিজেদের কাজও তোমরা করবা, তাদের কাজটাও তোমরা করে দিবে। এতে করে যুদ্ধে গেলে যে সওয়াব ওটা তোমরা পাই যাবে। কথা বুঝে আসতেছে আপনাদের?